আমার কিন্তু ডানে বাঁয়ে দেখেন একমাত্র ঢাকা শহরে রিয়া মনি ছাড়া কিন্তু আমার ডানে বাঁয়ে কোনো লোক নেই, আমার বউ ছাড়া। উনি সংসার করতে কেমন থাকে, সংসার করতে না চাইলে কিন্তু সে আমার পাশে থাকতো না। আমি দেখেন বগুড়াতে যখন আমি দুর্ঘটনা ঘটে সেই কিন্তু আমি কিন্তু রিয়ামণি কিন্তু দৌড়ে গেল। বগুড়াতে আমার দুই মা আর তিন সন্তান ছাড়া কিন্তু কেউ নাই। তো এই বিপদের সম্মুখে যতবারই হয়েছে রিয়ামণির পাশে ছিল দুইবারই আমার দেখেন। এবং ঢাকা সত্তর আসনে মারলো সেই টাইমে কিন্তু রিয়ামণি দৌড়ে গিয়েছিল। এখন অনেকে অনেক রকম সংসার জীবনে ক্যাসাল গন্ডগোল অনেক কিছু হয়, কিন্তু আমি অনেকেই বলে না যে রিয়ামণির মধ্যে আপনি এমন কী পেয়েছেন বারবার তার কাছে কেন যান। তো আসলে ভালোবাসা তার পেছনে তার এমন কিছু ব্যবহার এমন কোনো ভালোবাসা কিন্তু বারবার তার কাছে আমি যাই আর কি। তো যাই হোক রিয়ামণিকে এলে অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে গুজব কিন্তু।
আচ্ছা ভাই, আপনার বক্তব্য মেহেদী ভাই।
আচ্ছা, আমরা একটু রিয়ামণির কাছে একটু যাব। একটু রিয়ামণি আপু, আপনার কাছে একটু যদি যাই, আসলে আপনি মাঝে মাঝে স্ট্যাটাস দেন আপনি ভালো নেই, আসলে কি হিরো আলমের কাছে আপনি ভালো নেই?
আসলে ফেসবুক এমন একটা মাধ্যম, এখানে অনেক মানুষের মনের কথা শেয়ার করা হয়। ফেসবুকে যে শুধু আমার মনের কথাটাই শেয়ার করা হয়েছে এমনটা না, অনেক ধরনের কথাই তো অনেকেই শেয়ার করে। ভালো আছি আলহামদুলিল্লাহ।
গোপন সূত্রে বলতে অনেক জায়গায় শুনেছি আপনি হিরো আলমের সাথে সংসার করতে চান না, এটা কতটুকু সত্যি?
সংসার করতে না চাইলে তো তার কাছে ব্যাক করতাম না। দুই দুইবার দুই দুইবারই আমাদের ঝামেলা হলো, দুই দুইবারই আমরা এক হয়ে গেলাম। আর বিশেষ করে এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, হিরো আলমের উপরে যে হামলাটা হয়েছে অতর্কিত, খুব অমানবিক হামলা হয়েছে। আপনারা দেখেছেন তার শরীরে এমনভাবে জখম করা হয়েছে, মানে মার দিছে, খুব লুকানো মার দিছে তার শরীরে, সারা শরীরে দেখছেন কালো কালো দাগ হয়ে গেছে। গভীর আঘাত খুব কমই করেছে, কিন্তু লুকানো যে শরীরে একদম থেতলায়া মাইরটা যেটা, সেটা বেশি দিয়েছে তারা। আসলে একটা কথা কি, হিরো আলম কিন্তু শুধু শুধু নির্বাচন করে না। হিরো আলম কিন্তু বগুড়াতে অনলি আটশো ভোটে হারানো হয়েছিল এমপি ইলেকশনে। যে এমপি হয়েছিল সে কিন্তু অনলি ফর আটশো ভোটে হারিয়েছে হিরো আলমকে। হিরো আলমকে কিন্তু মানুষ ভালোবাসে। বগুড়া চার আসনে কিন্তু হিরো আলম অসংখ্য ভোট পেয়েছে এবং প্রত্যেকটা মানুষ বলেছে যে ভোট তো তাকেই দেওয়া হয়, কিন্তু সে কেন জিতলো না, সে কেন জিতে না। তাকে কিন্তু অসংখ্য মানুষ ভালোবাসে, যার কারণে সে বারবার নির্বাচন করে। আর শুধু এইবারের মাইটটাই যদি দেখেন যে না, এটা আপনারা যদি ভাবেন যে এটা ব্যক্তিগত কারো কোনো কারণে হয়েছে, তাহলে বলতে চাই যে পূর্বে কিন্তু তার উপরে অনেকবার শুধুমাত্র রাজনীতির জন্যই হামলা করা হয়েছে। বগুড়াতে, ঢাকা সতেরো আসনে বগুড়া দুইবার হামলা করা হয়েছে।
আপু আরেকটা প্রশ্ন মাঝখান,
বগুড়া সে, আমি একটু শেষ করি, বগুড়া কিন্তু দুইবার সে নির্বাচন করেছে, এমপি ইলেকশন দুইবার, দুই দুইবারই কিন্তু তাকে মারা হয়েছে। তো আমি বলতে চাই, আমি আমরা অনেক সবাই বুঝাইছি তাকে যে দরকার নেই, যেই রাজনীতিতে তুমি কোনো ফলাফল পাচ্ছ না, যেই রাজনীতিতে তোমাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, রাজনীতি ছেড়ে দাও। সে কিন্তু বর্তমানে রাজনীতি ছেড়ে দিয়েছে, ভালোভাবে বাঁচার চেষ্টা করছে, তার তিনটা সন্তান রয়েছে।
সে সুন্দরভাবে জীবনযাপন করতে চাচ্ছে, কিন্তু তার উপরে এ ধরনের হামলা আসলে আমরা আশা করি না।
আ- আরেকটা ঘটনা আমি- আমি একটু দাঁড়া, একটু বাবুল, আমরা কমেন্টে দেখি এবং সবাই এই ঘটনার পরে বলতেছে যে আসলে একটা আমরা দেখছি মিন্নির ঘটনা, যে বন্ধুকে পাওয়ার জন্য স্বামীকে হত্যা করেছে এবং স্বামীকে পরে ঘটনা আমরা জানতে এইরকম কোনো অনেক কমেন্ট করছে, এটার জন্য আপনি কি বলবেন?
আচ্ছা, এই একটু ওটা ইয়ে একটা দাও না,
আসলে এই ঘটনার সাথে আপনার ঘটনা, হিরো আলমের ঘটনা সবাই তুলনা করছে।
দৌড় দাও,
এই বিষয়টাই আমি আজকে হিরো আলমকেও পার্সোনালি জিজ্ঞেস করেছি যে আচ্ছা সবাই যে বলছে তোমার পার্সোনালি তোমার কেমন ধারণা, আমি কি এই ধরনের জঘন্য কাজ করতে পারি? সে বলেছে এটা আমি কখনোই বিশ্বাস করি না। সে আমার পাশেই আছে, জিজ্ঞেস করেন। আমি তাকে পার্সোনালি জিজ্ঞেস করেছি তোমার কি বিশ্বাস, বলছে না এটা আমি কখনোই বিশ্বাস করি না, তুমি তোমার দ্বারা এই ধরনের কাজ হবে না।
আলম ভাই, আপনি এই বিষয়টা আসলে নিয়ে কি বলবেন? অনেকেই বলছেন যে মিন্নির ঘটনার সাথে তুলনা করছেন যে বন্ধুকে পাওয়ার জন্য স্বামীকে হত্যা।
আসলে আমি যতটুকু জানি রিয়া মনি মনে করেন একেবারে তো আমাকে ভালোই না বাসতো, সে মনে করেন বারবার কিন্তু দুইবার কিন্তু আমাকে ব্যাগ আসতো না।
আছে কয়
সে যদি আমাকে মেরে ফেলে দিতে চায় তাহলে কিন্তু ব্যাগ হতো না। তাই আমি অন্ততপক্ষে এটা বেশি থাকছি এর পিছনে রিয়া মনি মনে করেন আমার মনে হয় না এর পিছনে জড়িত আছে। অনেকে আপনারা লিখতেছেন যে রিয়া মনি এবং ম্যাক্স অভি এরা দুইজনে মিলে নাকি পরিকল্পনাভাবে আমাকে মারা হয়েছে আর কি, অনেকে লিখতেছেন। তবে আমি বলবো রিয়া মনি এর সাথে মনে হয় জড়িত নাই। আপনারা অনেকে বলতেছেন যে রিয়া মনি এই বিষয়ে আপনারা আপনারা অনেকে ভুল বলতেছেন, রিয়া মনি হয়তো মারধর করাইছে।
এর মধ্যেও আমি একটু বলতে চাই যেটা,
আপু আরেকটু প্রশ্ন,
আরে কইতে দেস না।
আমি
আরে কইতে দেন না রে।
সবাই লাইভে আছে।
আসলে রিয়া মনির বিষয়টা তো আমি ক্লিয়ার করলাম। এখন ম্যাক্স অভির বিষয়ে মনে করেন আমার কিছু সন্দেহ আছে, কারণ এর মধ্যে ম্যাক্স অভি, তারপরে মনে করেন হলো যে মিথিলা, তারপরে চমন, চমন এবং মিথিলা এবং মিথিলার জামাই চমন আমার কয়েকদিন আগে কিন্তু মারার জন্যে অনেক ক্ষেত্রে ভয় আছে। মিথিলার জামাই আমাকে মারার জন্যে বলতে তোমার তোকে দেখে নেবো, এক পর্যায়ে অনেক পর্যায়ে কথাবার্তা বলেছিল। এবং মিথিলার এক ভাই কিন্তু সবচেয়ে নাম করে একজন হলো যে টপ তোলার ক্যাডার, ঠিক আছে, সে কিন্তু আমাকে মনে করেন মিথিলা কিন্তু বারবার মিথিলা কিন্তু যখনই দেখবেন আমি রিয়ামনির সাথে ভালো মতো সংসার করার চেষ্টা করি, মিথিলা কিন্তু একের পর এক কিন্তু গুজব ছড়াইতেছে, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, এই লাইফে এসে অনেক কথা বলতেছে। তো এইরকম বিষয়ে মিথিলা সমন কিন্তু এরাও কিন্তু পরিকল্পনা করে অনেকবার মারার চেষ্টা ভাবনা করা বলছিল, হুমকির নাম কিন্তু আমাকে ভয়েস রেকর্ডে আছে। এবং সেনকে একটা দেখেন যখন মারে কিন্তু একটা জিনিস আমার ভয়েসে কিন্তু কাউন্ট পড়ছে যে সাদা হয়ে একটা কিন্তু সাদা হুন্ডা ছিল, ম্যাক্স অভির কিন্তু সাদা হুন্ডা আছে, আপনারা সবাই জানেন। এবং সেখান থেকে তো কিন্তু একটা কথা, ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, খালি কিন্তু একটা কণ্ঠ আমাকে কান্ডাক্ট করছিল, ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, এই একটা কণ্ঠ শুনছি। সেই সূত্রে আমি তো বলি ম্যাক্স অভি এর সাথে জড়িত থাকতে পারে, কারণ সে আমার দেখেন আমি তাকে এতবার মানা করার পরে আমি বলছি আমি রিয়ামনির সাথে মিলে গেছি, আমি ওকে অনেক অনুরোধ করে বলছি রিয়ামনির সাথে ভিডিওগুলো আমি ডিলিট করতে বলছি, সে কিন্তু রিয়ামনি ভিডিওগুলো আজও পর্যন্ত ডিলিট করেনি। রিয়ামনি নিজেও বলছে ভিডিওগুলো ডিলিট করেন, সে রিয়ামনি ভিডিওগুলো কেন ডিলিট করছে না বারবার প্রশ্ন করতে থাকে। এবং দ্বিতীয়ত মনে করেন দেখেন আমি রিয়া মিলে যাওয়ার পরে ম্যাক্স ছবিকে আমি অনেকবার বলছি তুই রিয়া মনির সাথে যোগাযোগ করবি না, সে তারপরেও কিন্তু করছে কি, আমি বগুড়া থেকে আসার পর রিয়া মনির কাছে আমার বিরুদ্ধে নানান কুপরামর্শ দেয়, যে পরামর্শ সে কিন্তু ইলিশ খাবারের মনে করে নিয়ে গেছে নিয়ে গেছে সে জায়গা। তাহলে ম্যাক্স ছবি কি চাইতেছে, একের পর এক কিন্তু কি চাইতেছে, আমার কিন্তু ক্ষতি করতে চাইতেছে কিন্তু। তাই বলতেছি এরপর থেকে ম্যাক্স ছবি জড়িত আছে আমার টার্গেট, কারণ সে বলেছে ভাই আমার অনেক ক্ষতি করেছে, এই জড়িত থাকে।
আমরা একটু আমি যাই আলম ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি একটু বলি।